আসসালামু আলাইকুম and welcome back to my channel Queen Rupa shorts and vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম বন্ধুরা। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ছোটদের ভালোবাসা, বড়দের আশীর্বাদে। তো তোমাদের সামনে আজকে আবার একটা নতুন একটা রেসিপি ওর আমার অনেক আগের ভিডিও শ্যুট করা ছিল, আমার বর যখন বাড়িতে ছিল ওই ভিডিওগুলো মিলিয়ে আমি তোমাদের সাথে আজকে একটা ব্লগ ভিডিও শেয়ার করব। তো ভিডিওটা মানে একটু রিমিক্স ভিডিও হয়ে যাবে, আর মেয়ে কী কী আর্ট করেছিল ওইগুলো দেখাবো। তো রান্নাটার প্রসেসিংটা আমি কীভাবে রান্না করছি সেটা আমি তুলে ধরলাম। আজকে কী রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি জাস্ট। সেটা হচ্ছে আলু দিয়ে পাতলা ঝোল মাংস আরি, পোলট্রির মাংস, চিকেন আরি, চিকেন পাতলা ঝোল। তো বন্ধুরা, যে যেখান থেকে দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রেখে দিও। আর যারা নতুন বন্ধু, পুরাতন বন্ধু সবাই আমার এই ভিডিওটা জয়েন হয়েছে দেখছো, সবাইকে অনেক অনেক ভালোবাসা ও প্রাণ ভরা ভালোবাসা। আর সবাইকে অগ্রিম শুভ নববর্ষ and Bengali happy new year. আগামীকাল তো বেঙ্গলি হ্যাপি নিউ ইয়ার। তো আমার ভিডিও শ্যুট করা ছিল না, আজকে একটু ব্যস্ত ছিল বলে তার জন্য আরই দেখে নাও।
তো মেয়ে দুপুরবেলা কী করলো, তো কাজ টাজ সেরে এসে মেয়ের কাছে একটু বসলাম। তো মেয়ে কী করছে, এরপর দেখলাম যে মেয়ে এগুলি আর্ট করছে, খেলা করছে আর এটা নাকি আইপ্যাড বলে। তো আমাদের সময় তো সিলেট ছিল, মানে এরপর হলো ব্ল্যাকবোর্ড ছিল, তো ব্ল্যাকবোর্ডের মতোই তো আমরা তো চক দিয়ে আঁকতাম, এরপরে আবার মুছে ফেলতাম, হাতটা সাদা হয়ে যেত। এখন তো বাচ্চাদের জন্য আধুনিক যুগ, ডিজিটাল যুগ। কিন্তু আমি কিন্তু অনেক সুন্দর কথা বলেছিলাম আমাদের চলতি বাসে, বাট টিভির সাউন্ড আসছিল, তার জন্য আমি আর ভিডিও মানে সাউন্ডটা দিতে পারলাম না, দুঃখিত। তো দেখে নাও কেমন হয়েছে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমার না ভিডিও শ্যুট করা আজকে ছিল না, তো আজকে তেমন রান্নাবান্নাও করা হয়নি। কালকে মানে গতকাল আমি পাঁচন রান্না করেছিলাম, but video shoot করিনি। আমার শাশুড়ি মা, শ্বশুর শাশুড়ি সবাই এসেছিলো, তার জন্য একটু ব্যস্ত ছিলাম। বাট শেয়ার করলে হয়তো ভালোই হতো, তোমরাও জানতে পারতে। 51 রকমের সবজি দিয়ে, 101টা সবজি দিয়ে রান্না করা হতো যখন আমি বাবার বাড়ি থাকতাম। বাট এখানে এসে গতকাল রান্না করেছি 51 রকমের সবজি দিয়ে। তো শেয়ার করা হয়নি যদিও, আমি দুঃখিত, খুবই ব্যস্ত ছিলাম। তো বন্ধুরা, তোমরা কে কে পাঁচন খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আগামীকাল তো শুভ নববর্ষ, আজকে তো বাংলার মানে বছরের শেষ দিন। তো সবাই ভালো থাকুক, সবার দিন ভালো যাক, সেটাই দোয়া করি। তো দেখে নাও আমার মেয়ে কি সুন্দর করে আর্ট করে নিল। তো এখানে নাকি বাদল, এটা নাকি বাদল বলছে, বলতে মানে আকাশ আঁকছে আরই। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। সবাইকে অনেক অনেক ভালোবাসা ও প্রাণ ভরা ভালোবাসা।
আর যারা আমার প্রিমিয়ারে জয়েন হয়েছো, আমার এই ভিডিওটি দেখছো যে যেখান থেকে, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রেখে দিও। যখনই আমি মানে ভালো ভালো রেসিপি বা ব্লগ ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে যেন আপনার কাছে সবার আগে নোটিফিকেশানটা পৌঁছে যায়। ওরা কমেন্ট করে জানিও। হ্যাঁ, এ দেখে নয় বন্ধ করে দিলে এখন কিন্তু শেষ। এটা কিন্তু একটা বাটন আছে, বাটনটা বন্ধ। তো এখানেও আমি বলেছিলাম আগে, আমার আগে পুরনো কিছু ভিডিও শ্যুট করা ছিল, বাট তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমাদের বাড়ির পাশে একটা মেলা হচ্ছিল, তো এখানে এমনভাবে কী জানি খাওয়া হয় আমি জানি না, যদিও দেখে নাও আমার মুখে দিয়ে খাওয়া মানে মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু সে একটু চিবিয়ে, মানে চিবিয়ে নিলেই কিন্তু মুখে থেকে নাকের দিকে ধোঁয়া বের হয়ে যাচ্ছে। তো আমরা ভাবলাম যে যাব না, তো আমার বর দেখলো যে এসে বর নিয়ে আসলো। তো সবাইকে, তো ননদ, আমি, বাসুরের ছেলে, মেয়ে, মানে সবাই, মানে আমরা সবাই আসলাম। তো খেতেও কিন্তু খুবই ভালো লাগছিল। কিন্তু একটা কাপ মানে 50 টাকা করেছিল। কিন্তু আমি বাইরে মানে মেলার মধ্যে অনেকটাই মিউজিক বাজছিল, মানে খুব মানে লাউড মিউজিক হচ্ছিল, তার জন্য আমি মানে সাউন্ডটা মিউট করে দিয়ে দিয়েছি। তো দেখে নাও কীভাবে বানাচ্ছে দাদাভাইটা। তো এটা কিন্তু পার্ক চকলেট, এরপর মাঞ্চ চকলেট, এগুলি ভেঙে টুকরো টুকরো করে ইয়ে করছে। দেখো টিভিতেও মানে লাগিয়ে রেখে দিয়েছে প্লে টিভির মধ্যে। তো আমরাও মানে আমি আগে খেয়ে নিয়েছি, আমার জন্য বর আগে বললো তুমি আগে খাও, এরপর ওদেরকে বলো যে কেমন লাগে। তো ওরাও কিন্তু খাচ্ছে, মুখে দেওয়ার পরে কিন্তু একটু মুখে যেমন মানে একটু মানে জ্বলছে জ্বলছে বা এমন লাগছিলো, কিন্তু খেয়ে খুবই এনজয় করলাম, সেটাই বড়। আর তোমরা কে কে খেয়েছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানো। এটা হচ্ছে আমার ননদ। তা আমরা গিয়েছিলাম, আমি, আমার মেয়ে, আমার ননদ, আমার হাজব্যান্ড, ভাসুরের ছেলে মেয়ে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানো কে কে খেয়েছো কেমন, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। সবাই কিন্তু খাচ্ছিল এনজয় করে। তা আমার তো ফার্স্ট টাইম, আর একটা ইউনিক একটা খাবার, রেসিপিও যেমন ইউনিক থাকে, তা খাবারও একটা ইউনিক হলো আরই। তো তোমরা যে যেখান থেকে দেখছো বন্ধুরা, নতুন বন্ধুরা, পুরাতন বন্ধুরা, সবাই একটু কমেন্ট করে, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর যদি আমার কোনো কথা কোনো ভুল থাকে অবশ্যই তোমরা আমাকে শুধরে নেওয়ার একটা সুযোগ দিও। আর তোমরা অবশ্যই যারা লাইক দিতে ভুলে গেছো, কমেন্ট করতে ভুলে গেছো, অবশ্যই লাইক কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও। তোমাদের একটা শেয়ারের মাধ্যমে কিন্তু আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো আগামীতে। আর তোমাদের এই ভালোবাসা নিয়ে যেন আমরা অনেক দূর এগিয়ে যেতে পারি। তো ভিডিওতে আর বেশি বড় করছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching. আসসালামু আলাইকুম। সবাই হাসতে থাকো, কেমন হয়েছে কমেন্ট করে জানিও। Tata, bye bye, stay tuned.